আনন্দ বসন্ত সমাগমে।
নাইনটিন সিক্সটি ফোরে আমার মা বাবার বিয়ে হয়, তো এবছর ষাট বছর পূর্ণ হলো। আর আমি, দিদি, বাবা মা চারজন আর জামাইবাবু মিলে বিবাহবার্ষিকী করলাম বাগানের মধ্যে। আর বাগানটা তো খুবই সুন্দর, তোমরা তো আগেও বাগানটা দেখেছো।
মা তো ঘুমিয়েই পড়ছে। মা
এই নেগেটিভিটির দুনিয়ায় যেখানে মানুষ পাঁচ বছর থাকতেও ভয় পায়।
দেখো, ষাট বছর টুগেদারনেস আমরা পালন করছি। মার শরীর খারাপ হয়েছে বলে দিদি, জামাইবাবু, মা, বাবা, মা তো কিছু বলতেই পারবে না, বাবা আছে, আর দিদি, জামাইবাবু, আমি, বাবা আর মা।
আমরা চাই জাপানিদের মতো দেড়শো বছর ক্রস করতে।
বাবা কোনো দরকার নেই অতদিন, আর থাকলেই কষ্ট অতদিন।
কিচ্ছু কষ্ট নেই।
এদের সম্বন্ধে,
না, কেক খাওয়ার সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ কেক খাওয়াটা পরে, তোমার মেয়েদের সম্বন্ধে কিছু বলবে
হ্যাঁ, ওরা ভালোই দেখাশোনা করছে,
ভালোই দেখাশোনা,
না? আর কিছু বলবে?
ওরা ফালতু বলবে আর।
খাবার দিচ্ছে।
এখন খাবার দিচ্ছি না, এটাই মেন কথা। এখন মাথায় কিছু আসছে না, তাড়াতাড়ি কেক কাটার ব্যবস্থা হোক।
হ্যাঁ চলো কেক কাটো।
আগে ফুলটা দাও, ফুল তুলে এনেছে বাবা নিজে হাতে, দাও। মা ফুলটা নাও।
মা তো ঘুমিয়েই পড়ছে।
আমার মার অ্যালজাইমার আছে, সেজন্য বুঝতেই পারে না, অনেক কিছুই বুঝতে পারে না।
হ্যাঁ
এখানটাই রাখো যাতে আমরা দেখতে
ব্যথা, শরীরের কষ্ট, কোনোটাই
ঠিক আছে, হাত ছেড়ে দে।
অন করে দিচ্ছি।
অনুভূতি,
হ্যাঁ ঠিক আছে।
চলো
ফিলিংসগুলো কিছুই নেই। এইভাবে বেঁচে থাকা খুবই কষ্টকর। আসলে ব্যথা বেদনাগুলো তো আছে, কিন্তু সেগুলো প্রকাশ করার মতো শব্দ মার কাছে নেই, হারিয়ে
মা গোলাপটা কে দিল?
না,
ফেলেছে। অ্যালজাইমারের তো এটাই প্রবলেম।
চলো কেক কাটো। এটা বাবা কাটো।
ভিডিও হচ্ছে তো এটাতে?
হ্যাঁ
মাকে বলতো মানে ধরে কাটা।
এবার ধরো,
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দে। এবারে
দেখো দাঁড়ো। হ্যাঁ তুমি আর ধর টাচ করবে না, ব্যাস একটু এদিকে রাখো, এদিকে বাবা, হ্যাঁ ব্যাস এইখানে ধরে থাকো।
না না, টাচ করবো না আমি। হুম।
মনে হয় হাত ধর, ছুরিটা বাবা মা ছুরিটা ধর, দিয়ে কেকটা কাট।
চলো মা কেক কাটবো, চলো চলো
ডিঙ্গা ডিঙ্গা রোজেস, ডিঙ্গা ডিঙ্গা রোজ, ডিঙ্গা ডিঙ্গা রোজেস, pocket full of Moses. হুশা হুশা, we live together hundred years.
চলো।
We want to live together Hundred years.
কত বছর? একশো বছর
হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর এসছে।
বাবা মাকে
এক ঘন্টা তিন মিনিট, এক মিনিট আট second.
Ring a ring a roses, pocket full of posies.
ইস, কি বানাচ্ছে।
আমার দিদি আর জামাইবাবুই আমার বাবা মার খেয়াল রাখেন, কেয়ার করেন এবং যত্ন করেন। আমি যখন প্রয়োজন হয় তখন আমি আসি, যখন খুব শরীর খারাপ হয় তখন আসি, বা মাঝে মাঝেও আসি, সবসময় তো আমার থাকা হয় না।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। এ কি this line নাকি লিখেছে?
মা বাবার এই বছর ষাট বছর হলো, তাই আমরা বিবাহবার্ষিকীটা খুব নিজেদের মধ্যে করে পালন করলাম। মা তো খুবই অসুস্থ, অ্যালজাইমারে একদম জড়বস্তুর মতো হয়ে গেছে, কিছুই বোঝে না, খেতে চায় না, বসতে চায় না, কিছুভাবেই কন্ট্রোল করা যায় না মাকে। মানে এরকম মানসিক ইয়ে অবস্থা যাদের থাকে না, রোগ থাকে, তাদের বাড়ির লোকেদেরও যেরকম কষ্ট, রুগীদেরও খুব কষ্ট। এগুলো বলে ঠিক বোঝানো যাবে না, যারা এগুলো ভুক্তভোগী তারাই বুঝবে যে অ্যালজাইমার পেশেন্টকে কীভাবে রাখতে হয়। আমার এই ভিডিওটা বানাবার একটাই উদ্দেশ্য, সমাজ যখন আজকাল বিয়ের পরে পাঁচ বছরও একসাথে থাকতে পারছে না, আজকালকার ছেলেমেয়েরা ডিভোর্স করে ফেলছে, সেখানে আমাদের বাবা মারা পঞ্চাশ ষাট বছর একসাথে তো থেকেই যাচ্ছে, তার বেশিও। এই যে আমরা বিয়ের সময় শপথ করি যে আমরা সারা জীবন সাথ দেব, এই সাথ দেওয়ার প্রতিশ্রুতিটা ভেঙে যাচ্ছে, তার ফলে ক্ষতি কিন্তু আমাদের সন্তানদেরই হয়। আর বাবা মার বিচ্ছেদটা আমাদের সন্তানদেরই কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা যারা বাবা মাকে ফেলে রেখে দিয়ে বিদেশে চলে যাচ্ছি, বাইরে চলে যাচ্ছি, সময় দিচ্ছি না, এটা কিন্তু সমাজের জন্য ক্ষতি, বাবা মার জন্য খুব কষ্টকর। কারণ এই সময় বৃদ্ধ বয়সে যারা আমরা পঞ্চাশ পার করেছি, তাদের বাবা মারা তো সত্তর আশি পঁচাত্তর আশি বছর বয়স, তার বেশিও, তো তাদের পক্ষে শারীরিক মানসিক দুটো কষ্ট সহ্য করা কিন্তু খুব কষ্টকর। সবার কাছে অনুরোধ রইবে রইল যে বাবা মাকে সময় দাও, ভালোবাসো, তোমার ভালোবাসাটা জানাও। ভালোবাসলেই হবে না, সেটাকে জানাতে হবে, কেয়ার করতে হবে, দেখাতে হবে, এবং সেটা কিন্তু অনেক ওষুধের মেডিসিনের থেকে ভালো কাজ করবে। এভাবে করে দেখো, ভালো লাগবে। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে, পরিবার পরিজনের সাথে শেয়ার করতে পারো। মানুষ তো কত রকম বাজে বাজে ভিডিও বানায়, একটা ভালো ভিডিওকে নয় শেয়ার করো সবার সাথে, দেখবে ভালো লাগবে। সমাজটা যদি সঠিক পথে যায়, এটাই হয়তো আমাদের উদ্দেশ্য, তাই না? আর এই জন্যই আমি ভিডিওটা করেছি এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের শুভেচ্ছা জানিও, বাবা মা যেন ভালো থাকে, ওদের যেন যত্ন করতে পারি। তোমরাও ভালো থেকো।